বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে আজকে রান্না করব খুদের খিচুড়ি। বড় ননদ খুদ দিয়ে গিয়েছিল, সেই খুদের খিচুড়ি, সেই খুদ দিয়ে খিচুড়ি রান্না করব। ওই শেষ হয়ে গেছে, এটুকুই ছিল, অনেক দিন ধরে ঘরের মধ্যে পড়ে আছে। তো ভাবলাম যে এর একটা ব্যবস্থা করে ফেলি। তো আজকে এইটা সকালবেলা রান্না করলাম, কারণ আমার খিচুড়ি পাগল ননদ বাসায় আছে আজকে। এটা ভেবেই আর কি সকালে এটা রান্না করলাম যে আমরা সকালে দুপুরে দুইজনে সকালে এবং দুপুরে দুই বেলাই খাবো। কিন্তু আমি মানে এইভাবে তো রান্না করতেছি, বয়সটা তো পরে দিয়েছি, তো তারপরে যা ঘটে আর কি। তো এই যে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আর কে কী রান্না কেমন করে রান্না করেন জানি না, আমি এরকম করে রান্না করতেছি। এদের মধ্যে কচু পাতা দিলে সবচেয়ে বেশি ভালো হতো। তো যাই হোক, ভাবলাম যে আজকে ঘরগুলো পরিষ্কার করব। অনেক দিন ধরে সময় পাচ্ছি না ঘর পরিষ্কার করার, মানে অনেক ধুলোবালু জমা আছে সব জায়গায়, জানালা দরজা এগুলো সমস্ত পরিষ্কার করব, একটু রান্নাঘরটাও পরিষ্কার করব। তো খিচুড়ি বসিয়ে দেওয়ার পরে ও বলতেছে কি আমি অফিসে যাব। তা আমি তখন বলতেছি তাহলে অফিসে যাবি তো আগের থেকে বলতে, আমি বেশি করে খিচুড়ি রান্না করে ফেলছি। বলছে সমস্যা নাই, এটা তুমি খাও আর আমার জন্য রেখে দিও। আর রাত্রে তো ওর খিচুড়ি সকালে রান্না করলে যদি হঠাৎ রান্না করে রাতের জন্য না রাখলে তো খবর আছে। তো যাই হোক, কান্নাকাটি করে, হচ্ছে ছোটো মানুষের মতো কান্নাকাটি করে। আচ্ছা, ও তো ছোটোই মানুষ, একদমই ছোটো মানুষ। তো যাই হোক, আর ঘর বাড়ি পরিষ্কার করব সেই জন্যই একবারে ভালোই হইলো, একদম রান্না করে ফেললাম। রান্না করে যে টেবিল ম্যাট ট্যাট সব উঠাচ্ছি, উঠিয়ে এই যে ধুয়ে নিব। এর মধ্যে ফাঁকে ফাঁকে সব কাজ গুছিয়ে নিচ্ছিলাম আর খিচুড়িটা রান্না কমপ্লিট করতেছিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, বেশি কিছু বলতে রান্নাই করব না। দুপুরে আম্মার জন্য হয়তো কিছু একটা করতে পারে, আমি তো খিচুড়িই খাবো, আম্মাকে একটু ভাত রান্না করে দেবো না। ঘরের সব কিছু এই যে ম্যাটটা অনেক দিন ধরে ধোয়া হয় না। আর বুয়াদের কথা তো কি বলবো, তাদের ডিমান্ডটা অনেক বেশি। তারা যে কাজ করে সেই কাজের ফাঁকে যদি একটু বাড়তি কাজ করায় নেন তার জন্য তো এক্সট্রা টাকা দিতে হয়, আর সেই কাজটা করানোর জন্য আবার ডেট দিতে হয় যে আজকে না অমুক দিন, কারণ তারা নানান বাড়ি কাজ করে, সেই জন্য তারা সময় পায় না।
তাদের আশায় রেখে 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 এখন নিজে হাতেই করে নেওয়া হচ্ছে। আবার একদিন আসে তো দুই দিন আসে না, কাজ একটু হালকা দেখলেই আর আসবে না। তো আমি টেবিল একদমের মেট ম্যাটগুলো উঠে ফেলছি, আবার ইয়াটাও উঠে ফেলছিলাম, কাপড়টা উঠে ফেলে একদম সুন্দর করে টেবিলটাও মুছে নিলাম, এটাও মুছে নিলাম। এখন এই যে ইয়েটাও পরিষ্কার করে নিচ্ছি, এটা হুইল পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করব। এটা বাঁশের তৈরি, বাঁশ দিয়ে তৈরি, এটা অনেক সুন্দর ম্যাট। এটা অনেক দিন হলো আমরা ব্যবহার করতেছি, প্রায় পাঁচ বছর তো একটা না মানে আমার টেবিলের উপরে আছেই, পাঁচ বছর তো হয়েই গেছে, চার বছর মানে অলরেডি চার বছর আমার টেবিলের উপরে একটা না আছে, এখনও তেমন কিছুই হয় নাই। আর হচ্ছে আপনার তার আগে তো ওই যে যখন উঠানো উঠে রাখছিলাম, মেহমান আসলে শুধু বের করতাম, তখন ছিল। তো এরকম আর একটা কিনবো, কিন্তু এটার কালার অনেক সুন্দর। আমি এর মধ্যে মৌচাক গিয়ে দেখে আসছি, এইরকমটা আর পাইনি। তবে এই কালারটা না, এই অন্য কালারই কিনবো, এটা তো ব্যবহার করলামই, কিন্তু অনেকে একটু অন্যরকম সুন্দর দেখে কিনবো। এটাও কিনবো, আর একটা কিনবো, কাপড়ের কিনবো। এখন অনেক সুন্দর সুন্দর ম্যাট বের হয়েছে। তো এর সাথে এই যে বেগুনও ভাজি নিলাম, তো ও ও খিচুড়ি খেয়ে অফিসে যাবে। তো ও থাকতে থাকতে আমার অনেক কাজ গোছানো হয়ে গেল। ও একটু দেরি করে যাবে আজকে, মানে অফিসে নাকি মিটিং হচ্ছে, ও সবাই বাইরে চলে গেছে মিটিং করা, মিটিংয়ের জন্য। অফিসে বেশি লোক নাই, কাজও নাই, তাই অ্যাটেন্ড দিতেই তো হয়, চাকরি করতে হয় যেহেতু। তো কাজের ফাঁকে ফাঁকে বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম, ও আমাকে একটু হেল্প করতেছিল, ওই ম্যাটগুলো রোদে দিয়ে আসলো নিয়ে, আবার একটু গুছিয়ে দিচ্ছিল সব কিছু। তো আমি আবার এর সাথে একটু ডালও ভিজিয়ে রাখলাম যে দুপুরে আম্মা ডালের বড়া খেতে খুব পছন্দ করে, অনেক দিন খাওয়া হয় না, ডাক্তার নিষেধ করছে ডাল খাওয়া নিষেধ, সেই জন্য হচ্ছে দেওয়া হয় না। তো আজকে ভাবলাম তাহলে একটু দেই, একটু ভাত পরে রান্না করে নেবো, এর সাথেই আর কি ডালের বড়াটাও বানিয়ে ফেললাম। আর আমার আর কি মোছামুছি এই কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এখন ঘরটা মুছলেই আর কি আমার আজকের মতো কাজ শেষ। কালকের কাজ আবার একটু করব, একদম জানালা মানে ডিপ ক্লিন যেগুলোকে বলে, এই যে ইয়াগুলো আছে, গ্লাসগুলো আছে ঘরে অনেক জায়গায়, যে জানালার গ্লাস, তারপরে যে পার্টিশনের গ্লাস, এগুলো ইয়া করব, মুছবো।
আর ফ্যানগুলো মুছতে হবে, কালকে করব। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।